হ্যালো ভিউয়ার্স, J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম তিনটি গাড়ি, একটি অল্টো, একটি হচ্ছে ওয়াগনার, আর রয়েছে থার। তো বন্ধুরা, আমরা প্রথমে থারটির ডিটেল জানবো, তারপর পরপর বাকি ডিটেল জানবো, ঠিক আছে? তো থারটি হচ্ছে 2024 মডেল, 4x4, গাড়িটি কিন্তু 4x4, 2024-এর থার। আর গাড়ি কিন্তু এটা টপ মডেল রয়েছে, দেখতেই পাচ্ছেন চার চাকাতে অ্যালয় লাগেছে, কোম্পানির অ্যালয়। আর সবগুলা গাড়ি কিন্তু রয়েছে বিশালগড়ে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, 2024 মডেল 4x4 থার, ঠিক আছে, মহিন্দ্রা থার। আর আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ। এই যে দেখুন, একদম ব্র্যান্ড নিউ থার, 2024 মডেল। এই যে দেখুন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা নাকি থার খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ, 4x4 থার, ঠিক আছে, 2 ডোরের, একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে গাড়িটি। তারপর নেক্সট হচ্ছে ওয়াগনার। ওয়াগনারটি হচ্ছে 2016 মডেল, আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 2,90,000। আর এটা অন্তত অ্যালয় লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি 2016 মডেল, কোম্পানি এটা সিএনজি এবং এসি কুলার সব কিছু রানিং কন্ডিশন রয়েছে। এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 2,90,000, ঠিক আছে। সবগুলোই কালেকশন বিশালগড়ে রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ওনার সঙ্গে কথা বলে টেস্ট ড্রাইভ করে গাড়িটি কিনে নিতে পারেন। সিএনজি গাড়ি মাত্র 2,90,000। টায়ার কন্ডিশনও মোটামুটি ভালোই কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, তারপর পেছনে স্পয়লার লাগানো রয়েছে। তারপর নেক্সট হচ্ছে অল্টো, এটা 2 বছর পেপার ওকে আছে, তারপর রেনু করতে হবে। প্রাইভেট গাড়ির কোনো কাগজপত্র নিয়ে সমস্যা নেই, আপনারা আবার রেনু করতে পারবেন। এটা 2 বছর কাগজ অলরেডি করা আছে, 2 বছর সমস্যা নেই। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 65,000। তবে এটা পেট্রোলে রয়েছে। যারা নাকি কম প্রাইজে গাড়ি খুঁজছেন বা গাড়ি শেখার জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন মাত্র 65,000-এ। এটা আস্কিং প্রাইস 65,000। নেগোসিয়েটর অপশন তো রয়েছেই এবং সবগুলি কালেকশন রয়েছে বিশালগড়ে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে, আর পেপার আপডেট রয়েছে 2 বছরের, এবং গাড়িটি ব্ল্যাক কালার রয়েছে। টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওয়াগনারটা কিন্তু বেস্ট টিউবও রয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানে শেষ করবো, দেখা হবে পরবর্তী ব্লগে।